বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হলো বাংলাদেশে ডেভিড হার্ট অপারেশন, এই বিষয়ে কিছু কথা বলতে চাই। মনে হলো এই বিষয়ে দুইটা কথা বলি। বাংলাদেশের কোন পরিপ্রেক্ষিতে ডেভিড হার্ট অপারেশনটা চালু করলো, বিষয়টা মনে পড়ে অত্যন্ত হাস্যকর মনে হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, বাংলাদেশে সমন্বয়করা একটার পর একটা অন্যায় করতেছে। বাংলাদেশে ঠিকানা বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি কিভাবে ভেঙে গুড়িয়ে দিল, মহামান্য রাষ্ট্রপতির বাড়ি আগুন জ্বালিয়ে দিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিদিন বিনা মামলায় ধরপাকড় করতেছেন, জেল জেলে ভরতেছেন, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন। এগুলো আপনার চোখে পড়লো না এতদিন, এগুলো পুলিশের চোখে পড়লো না এতদিন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চোখে কিন্তু পড়লো না। যখনই দেখলাম মন্ত্রী মহোদয়ের গাজীপুরে মোজাম্মেল হকের বাড়ি সমন্বয়করা ডাকাতি করতে গেল রাতে, আর পাবলিকে ধরে তাদের যখন গণধোলাই দিল, তখন আপনার মনে হলো না বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চলতেছে। যখন এই সমন্বয়করা গাজীপুরে গণপিটানি খেলো, তখন মনে হলো আপনাকে এদের বাঁচানোর জন্য অথবা তাদের সুপারিশে তাদের মদদের জন্য বাংলাদেশের ডেভিড হার্ট চালু করার দরকার। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর বদনাম আপনার মতো উপদেষ্টা দিয়েই হবে। আপনার কারণ আপনার সিদ্ধান্তে অনেক ভুল দেখতে পারতেছি আমরা। ডেভিড হার্ট বলতে এখন শুধু আওয়ামী লীগের নেতাকর্মীকে মারার জন্য বুদ্ধি, বিনা কারণে জেলে ঢুকাচ্ছেন। এখনো সময় আছে, বাংলাদেশের বাহিনীদের হাসির পাত্র বানাবেন না।
বাংলাদেশকে সারা বিশ্বের বহির্বিশ্বের কাছে এই পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব বাহিনী তাদের সুনাম নষ্ট করবেন না। আপনার নির্দেশেই এগুলো চলছে বাংলাদেশে। এখনো সময় আছে, আসুন সকলে মিলে আবার সোনার বাংলা গড়ে তুলি, এই অন্যায়কে প্রশ্রয় না দেই।